আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে ভালোবাসা জানাই। আজকের আপনাদের সামনে এমন একটা কেরামতি বিদ্যা শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা মানুষের প্রয়োজন। শত্রু আপনার বাড়িতে তাবিজ যেদিন পুঁতে দিয়ে যায়, বাড়ির মধ্যে তাবিজ কীভাবে নষ্ট করবেন, কেরামতি একটা বিদ্যা শিখিয়ে দেবো। যে বিদ্যাটা একবার যেদিন কোনো মানুষ যেদিন প্রয়োগ করে, কেরামতি দেখবে, শুধু চোখে চোখ দিয়ে কেরামতি দেখবে। এত পাওয়ারফুল কোরআনই একটা আমল শিখিয়ে দেবো। যেদিন আপনার শরীর খারাপ হয়, একটা তাবিজ আপনার বাড়িতে কোনো ব্যক্তি অর্থাৎ আপনার শত্রু যেদিন তাবিজ পুঁতে দিয়ে যায়, কোনো পুতুলের সাথে কোনো কাপড় জড়িয়ে আপনার বাড়ির মধ্যে পুঁতে দিয়ে যায়, এবার আপনি খুঁজবেন কি করে, ওটাকে নষ্ট কি করে করবেন, সেই বিদ্যাটা আজকে আপনাদের কাছে আমি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। যারা এই ভিডিও নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাঁচটা মানুষের কাছে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টে মতামত জানাবেন, কোন ধরনের বিদ্যা আপনার চাই, কোন ধরনের বিপদের মধ্যে আপনি আছেন। খুব কেরামতি একটা বিদ্যা আজকে হতে চলেছে। যেসব বাড়িতে জাদু টোনা, জাদু টোনার জন্য সংসার নষ্ট হয়ে যায়, সংসারে ঝামেলা অশান্তি হয়, ছেলেমেয়ের পড়াশোনা হয় না, কি করবেন এই কাজটা করার জন্য? এটা যে কোনো দিন করতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে এই কাজটা করার জন্য কিন্তু আগে আপনাকে শনিবার অথবা মঙ্গলবারের দিন কামারের বাড়ি যেতে হবে। কামার বলতে যেসব কামার কাস্তি বানায়, বড় বড় ছুরি বানায়, সেই কামার বাড়ি থেকে আপনাকে একটা ছুরি বানিয়ে কাস্তি বানিয়ে আনতে হবে। ওই ছুরিটাকে আপনাকে বানিয়ে এনে ওই ছুরিটাকে আপনাকে কি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। যাদের সন্দেহ হয় আমার বাড়িতে জাদু টোনা হতে পারে, যাদের সন্দেহ হয় আমার বাড়িতে শত্রু তাবিজ পুঁতে দিয়ে আছে, কিন্তু আপনি তো কীভাবে খুঁজবেন সেটাকে আমি বলে দিচ্ছি, ওই তাবিজ নষ্ট হয়ে যাবে। এত পাওয়ারফুল বিদ্যা, যদি কোনো বাড়িতে যদি তাবিজ কবচ থাকে, আর যখন এই কাজটা করবেন ওই তাবিজ আপনার চোখের সামনে বাষ্ট হয়ে যাবে, আগুন হয়ে বাষ্ট, মাটি থেকে বাষ্ট হয়ে যাবে। এত পাওয়ারফুল একটা কোরআনি আমল বিদ্যা আপনাদের দিয়ে দিচ্ছি। এই ধরনের গোপনীয় বিদ্যা ইউটিউব জগতে কেউ দিতে পারবে না এবং খুলে ডিসিশনকে বলবে না যেটাই করো, আমি দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল, সবাই কাজটা করেন। যাদের বাড়িতে এরকম সমস্যার মধ্যে পড়েছেন, যাদের দোকানে কাস্টমার আসে না, এই তাবিজ কবচ পুঁতে দেয়, ধুলো বালি ছিটিয়ে দেয়, বালি পরে দোকানের সামনে ছিটিয়ে দেয়, দোকানটা নষ্ট করে দেয়, কাস্টমারের চোখে ধাঁধা লাগিয়ে দেয়। কামার বাড়িতে যাবেন, একটা ছড়ি আনবেন, ছড়িটাকে আনার পর আপনি পাক পবিত্র অবস্থায়, হিন্দু ভাইরা কথাটা মন দিয়ে শুনবেন আর মুসলমান ভাইরা কথাটা খেয়াল করবেন, পাক পবিত্র অবস্থায় ওই যে ছুরিটা আপনি, ধারালো ছুরিটা আপনি এনেছেন, আপনার মুখ থাকবে আপনার ঘরের দিকে, উঠোনের মাঝে আপনি বসবেন, বসার পর ডান হাতে ছুরি নেবেন, নেওয়ার পর আপনার মুখ থাকবে আপনার ঘরের দিকে। আপনাকে তিনবার বলতে হবে, আপনাকে এমন একটা কোরআনি আমল একটা বলে দিচ্ছি আমি, তিনবার বলতে হবে, তিনবার এইভাবে মারতে হবে মাটিতে। কি বলতে হবে? ছুরিটা ডান হাতে ধরবেন, বিসমিল্লাহ সহকারে কি বলবেন? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। এই বাড়ির মধ্যে আসমানিওয়ালা, জমিনিওয়ালা, ভূত চালান, কালি চালান, পেট চালান, সমস্ত কিছু চালান, কেটে করলাম ফান ফান। আল্লাহু আকবার বলে মাটিতে একবার মারবেন। যদি একবারের মধ্যে যদি কিছু থাকে, যদি বাস্ট হয়ে যায়, তো আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে জিনিসটা নষ্ট হয়ে গেছে। আবার একবার তুলুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। এই বাড়ির মধ্যে শয়তান চালান, জিন চালান, তাবিজ কবজ, ভূত চালান, সমস্ত কিছু কেটে করলাম ফান ফান। আল্লাহু আকবার বলে আবার একবার মাটিতে মারবেন, মাটিতে একটু দাঁড়িয়ে থাকবেন, আবার একবার তুলবেন, আবার একবার মেরে তিনবার মেরে ওটাকে তুলে নেবেন। ইনশাল্লাহ আপনার যদি কোনো শরীর খারাপ হয় তাবিজের জন্য, দেখবেন আপনার গা গা টাকানার শিউরে উঠবে এবং আপনার গায়ে সমস্ত কিছু জাদু না কেটে যাবে। খুব পরীক্ষিত একটা পাওয়ারফুল আমার বিদ্যাটা আপনাদের দিয়ে দিলাম। সবাই কাজটা করেন, সবাই যেন সাকসেসফুল হতে পারেন। সবার জন্য দোয়া, পারমিশন, এজাজত আমি সবাইকে দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।